দর্শক, অনেক ভারী, কারণ ওজন ওয়েট কত? আমার তো মনে হচ্ছে 35 বা 40 কেজি এরকম মনে হচ্ছে আমার।
40 কেজি। হ্যাঁ ভাই, 40 কেজি।
40 কেজি। দর্শক, এটার ওজন হবে আনুমানিক 40 কেজি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে রয়েছি একটি কুরবানি হাট বাজারে। এই হাটে গরু এবং ছাগল বিক্রি করা হয়, আর আমি কিন্তু ভ্যান চালাই। তো আমার চ্যানেলের নাম তো আপনারা জানেন যে Raju Van Vlog. তো চলুন আমরা সেই বাজারটা ঘুরে দেখাই যে আজকে বাজারে, কুরবানি বাজারে ছাগলের দাম কত বা গরুর দাম কত, চলুন আমরা বাজার ঘুরে দেখাই। দর্শক, আমি এখন হাটের মধ্যে ঢুকতেছি, সামনেই কিন্তু ছাগলের হাট। আর আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন ছাগলের কত দাম, কিরকম। দর্শক, আমরা সেই ছাগল হাটে চলে আসছি। তো প্রতিটা কাজের জন্য আগে সেফটি, আগে নিজের সেফটি। এটা আমার জীবিকা পথ, এখান থেকে আমার জীবিকা অন্বেষণ হয়। তো আমরা কি করবো, প্রথমে আমরা গাড়িটাকে তালা দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা গাড়িকে তালা দিয়ে নিয়েছি। এবার আমরা ভিতরে যাবো ইনশাল্লাহ। দর্শক, আমরা এখন বাজারের ভিতরে যাচ্ছি। চাচা, এগুলো কিনা হলো নাকি? দর্শক দেখতেই পাচ্ছেন চাচা অনেকগুলা ছাগল কিনে নিয়েছে এবং তিনি কিনে নিয়ে বের হয়ে যাচ্ছেন এবং অনেক গাড়িতে পাবেন। একটু দেখাবো এদিকে, আমরা সরাসরি গাড়িতে ওঠানোর দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চাচা মূলত সবগুলাই কিন্তু খাসি কিনছে। চাচা, পার পিস কত পড়ছে?
10,000, 9,000, 11,000, ঠিক আছে, 15,000।
10,000, 9,000, 11,000 খাসির গঠন অনুসারে দাম পড়েছে। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
আসসালাম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কাছে দেখতেছি তো অনেক ছাগল রয়েছে, কয়টা নিয়ে আসছিলেন?
নমিয়ে আছে চারটে, একটা পাঁটা ভেড়া পাঁটা।
ও আচ্ছা, বেচা বিক্রি কি এক একটা হয়েছে?
হ্যাঁ, পাঁটা বিক্রি হয়েছে,
এমনিতে বাজারের দাম কেমন কুরবানি হাটে?
বাজার ভালো আছে।
আপনার এটা কি
খাসি
কত দাম রাখছেন? এটা
দাম 12,000,
12,000। কত হলে ছাড়বেন আর কি?
এখন 11,000 হলে দিয়ে দেবো।
11,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 11,000 দিয়ে দেবো।
ও আচ্ছা। দর্শক যেমনটা তিনি বলেছিলেন যে এই খাসির দাম হচ্ছে 12,000 চাওয়া, 11,000 হলে কিন্তু তিনি ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, দোয়া রাখবেন, দেখা হবে অন্য সময়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ভাইজান কয়টা ছাগল নিয়ে আসছিলেন? দুটো ছাগল নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে? দামটা কেমন হচ্ছে? দাম দর?
দাম দর নাই,
আপনার চাওয়া দাম কত আর বলছে কত?
দাম 10,000 বলছে, 6,000
বলছে 6,000। তাহলে তো বাজার তো কম বলতেছে।
একটু কমই।
কুরবানি হাটে কি পাইকারি এখনো নামে না এরকম নাকি?
সেরকম তো পাইকার দেখতেছে না ভাই, খালি বরকির আমদানি বেশি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই ভাই বলছিলেন যে বকরির আমদানি রয়েছে। ঠিক আছে ভাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দর্শক, এ পর্যন্ত বাজারের মধ্যে যতগুলো খাসি দেখলাম, এই খাসির মধ্যে সব থেকে বড় খাসি হচ্ছে এই দুটো দেখলাম। তো দেখছেন খাসিগুলো অনেক বড়।
ভাই মোটামুটি 8টা ভাই বিক্রি মোটামুটি 3টা হয়েছে, আর বাদ বাকি আমার ধরে আছে দেখেন না।
বিক্রি হয়েছে? ও আচ্ছা, বাজারের দাম কি কম?
ভাই মেলা বাজার কম ভাই,
তাহলে তো এত খাওয়া কোরবানি হাটে নিয়ে আসে তাহলে তো লস হবে, তাই না?
বহুত লস ভাই।
ভবিষ্যতে কি আগামী হাটগুলোতে দাম মানে ঊর্ধ্বগতি হওয়ার সম্ভাবনা আছে কি?
এটা উপর আমার ইচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো আমাকে একটু বলবেন যে আসলে এই খাসির দাম কত রাখছেন?
দাম হলো 45,000 ভাই,
দুইটা মিলে?
দুইটা মিলে 45,000।
দুইটা মিলে 45,000। তো এ পর্যন্ত কত দাম বলতেছে?
দাম বলতেছে 42।
42। তার মানে আর অল্প কিছু হলে অবশ্যই ছেড়ে দিবেন, তাই না?
কিছু হলে ছাড়া দিত, কারণ লস যাবে, সমস্যা কি করবেন, লস গেলে গেল ব্যবসা এটা।
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু আপনার খাসি দিকে চালাতে হবে একটু দেখবো যে আসলে ওজন কেমন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই ছাড়েন ভাই ছাড়েন, সমস্যা নাই।
দর্শক অনেক ভারী, কারণ ওজন ওয়েট কত? আমার তো মনে হচ্ছে 35 বা 40 কেজি এরকম মনে হচ্ছে আমার।
40 কেজি। হ্যাঁ ভাই 40 কেজি।
40 কেজি। দর্শক, এটার ওজন হবে আনুমানিক 40 কেজি।
দর্শক, আমার যে বডি, এই বডি অনুপাতকে চাড়ে না থাকা অনেকক্ষণ ধরে সম্ভব নয়। তো ভাই যাই হোক, দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া থাকবে, আল্লাহ আপনার ব্যবসা কল্যাণ দান করুক।
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে, দেখা হবে আবারও বটতলী হাটে অন্য ভিডিওতে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখলেন যে এখানে বড় খাসি রয়েছে, দাম চাচ্ছিল 45, 42 হলে দাম তারা কিন্তু ছেড়ে দিবে। দর্শক, নিয়ামতপুর নওগাঁ জেলা নিয়ামতপুর থানার এই শ্রীমন্তপুর ইউনিয়নের বটতলী বাজার থেকে, কুরবানি হাট থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে, আবারও হয়তোবা আমি এই বাজারে আসবো। তো আমার যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, ছড়িয়ে দিবেন সারা বাংলাদেশের প্রতিটা গ্রামে গঞ্জে। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।